রহমান রাহিম। আমার গজলটির নাম নামাজ। গজলটি আমি নিজেই লিখেছি। আমি মোহাম্মদ মতিয়ার রহমান। ডাকছে পাখি খোলো আখি, ডাকছে পাখি খোলো আখি, ওঠো মমিন মুসলিম, ওঠো মমিন মুসলিম। ডাকছে পাখি খোলো আখি, ওঠো মমিন মুসলিম। খোদার ওই ফুল বাগানে কি যে মধুর আজান দিচ্ছে মুয়াজ্জিন। খোদার ওই ফুল বাগানে কি যে মধুর আজান দিচ্ছে মুয়াজ্জিন। ডাকছে পাখি খোলো আখি, ওঠো মমিন মুসলিম। টুপি মাথায় তাসবি হাতে, গায়ের ওই পথটি ধরে যাচ্ছে নামাজি। টুপি পরে মাথায় তসবি হাতে, গায়ের ওই পথটি ধরে যাচ্ছে নামাজি। ডাকছে পাখি খোলো আখি, ওঠো।